জয় তারা জয় মা তারা।
তো আমরা এখন প্রবেশ করছি তারাপীঠের মহাশ্মশানে, দেখতে পাচ্ছ। তো আমার সাথে তোমরাও প্রবেশ করো, আসো।
পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা
তারাপীঠের মহাশ্মশান দেখাতে চলেছি এখন আমি তোমাদেরকে, দেখতে থাকো আমার ব্লগটি।
পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে, তারা তুই ছাড়া কে
মাতারা এখানে ছোট্ট মাতা।
মাতারা আরে কান্না বের করো না।
হুম।
মহাপীঠ তারাপীঠ মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয়
তো এই যে তারাপীঠ মহাশ্মশানের শ্মশানের পবিত্রতা রক্ষা করুন। জয় মা তারা, জয় মা তারা। এই যে শ্মশানের জায়গা, এই মরা পোড়া এখানে মনে নাকি। চলো এখান থেকে দেখাই।
এখন
এটা হচ্ছে তারাপীঠের মহাশ্মশান।
হ্যাঁ, মানে এইখানে এসে একটা মনে ফিলিংসই হয়ে যেত আলাদা, যে সব সবকিছুই সব সবকিছুই শেষ এখানে।
হ্যাঁ, আর এই জিনিসটা নাই, সত্যি তাই। সব রাগ, সব অহংকার, সব কিছু এখানেই শেষ।
তারা তুই
এত অহংকার, এত কিছু, সত্যি শ্মশানে আসলে বোঝা যায় যে কোনোটাই চিরস্থায়ী নয়, সবটাই শুধুমাত্র মোহ আর মায়ার খেলা, আর কিছুই না। মোহ আর মায়া ছাড়া আর কিছু নেই পৃথিবীতে। এখানেও মায়ের মন্দির আছে দেখছি, খুব ভালো লাগে। ছোট ছোট মন্দির আছে মায়ের, ছোট ছোট মূর্তি আছে, খুব মিষ্টি। মাকে যতই দেখি মন ভরে না। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। এই যে এখানেও যজ্ঞ হয়, বেশ। জয় মা তারা, জয় মা তারা।
দেখে আবার তুমি হ্যাঁ, এই তো পরিবার এটা আবার জুম করে নিচ্ছে।
এটার ভিতরে চুল্লি নাকি? শ্মশানে।
মায়া, জানি ওই চরণে ব্যথায় শোকে পাবো শীতল ছায়া, তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ।
আমরা এখন তোমাদের নিয়ে যাচ্ছি বামাখ্যাপার সমাধিস্থলে।
জয় বাম জয় মা তারা,
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।
জয় বাম জয় মা তারা, দুর্গতি নাশিনী ত্রিমুণ্ড মালিনী।
তো আমরা তোমাদের ঘোরালাম, কেমন লাগছে ঘুরতে বলো তারাপীঠ আমার সাথে মিনি ভ্লগে কেমন লাগছে তারাপীঠ ঘুরতে? তো এখানে তারাপীঠের মেলা হয়, মানে অন্য সময় লিটারালি অনেকটাই ভিড় থাকে। অন্যদিন মানে যেমন কি মঙ্গলবার আর শনিবার প্রচন্ড ভিড় থাকে, তোমরা জানোই। আর এখন পৌষ মাস চলছে, তো পৌষ মাসে অনেকই ভিড় থাকে। তো এখন আজকে রবিবারে আমরা এসেছিলাম, তার কারণে একটুখানি ফাঁকা আছে, যদিও বা ফাঁকা না, বাট অনেকটাই ফাঁকা আছে দেখছি। তো তোমরা দেখতে থাকো, মন্দিরের ওদিকে তো আরো ভিড়, ভীষণ ভিড়, কিন্তু এদিকটায় অনেকটাই ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছি। এখানে দেখো কত সুন্দর সুন্দর মালা, মায়ের জন্য জবা, গোলাপের মালা, নানান রকমের মালা, বেশ খুব সুন্দর সুন্দর, ভাল লাগছে দেখতে, তাই না? খুব সুন্দর লাগছে দেখতে।